আমাদের এই সমাজে বেশ কিছু মানুষ রয়েছে যারা একে অন্যকে গাছে তুলে দেয়, তারপর পেছন থেকে মই টেনে ফেলে দেয়। সবার জীবনে কম বেশি এরকম মানুষের সঙ্গে পরিচিতি রয়েছে আশা করছি। আমার জীবনেও কম বেশি এরকম বেশ অনেক মানুষ রয়েছে যারা আমাকে গাছে তোলার চেষ্টা করে এবং ভাবে আমি গাছে উঠে পড়লে পেছন থেকে মইটা টেনে ফেলে দেবে। কিন্তু ভক্তিপথে আসার পর আমি মানুষ চিনতে শিখেছি এবং কি করে এই সমস্ত মানুষদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত সেগুলোও আমি শিখে গেছি। তাই খুব সহজেই কাউকে বিশ্বাস করি না। একটি চরম সত্যি কথা হচ্ছে এটাই, মানুষ যাকে বিশ্বাস করে মানুষ তাকেই কিন্তু ভরসা করে। ধরুন আপনি আমার ওপর নির্ভর করে রয়েছেন, তখন আপনি আমাকেই বিশ্বাস করছেন। দেখুন, খুব সহজেই কাউকে বিশ্বাস করা উচিত নয় এবং সবার ওপর নির্ভর থাকা উচিত নয়। কারণ আপনি যদি একটি গাছের ওপর বসে থাকেন, যে নিশ্চিন্তে বসে থাকলেন, ভাবলেন যে এই গাছটাই আমার আশ্রয়স্থল, কিন্তু এখন যদি ঝড় আসে তবে এই গাছটা কিন্তু উড়ে যাবে, গাছটা গোড়া থেকে উপড়ে যাবে। তখন আপনার থাকার যে আবাসস্থল সেটা কোথায় হবে? ধরুন আপনি একটি গুহার মধ্যে নিজের থাকার আবাসস্থল তৈরি করলেন, যদি ভূমিকম্প হয় তখন আপনি কি করবেন? সত্যি কথা বলতে কি বলুন তো, কখনোই কারোর ওপর নির্ভর করে থাকা উচিত নয়। আমরা মানুষ, আমরা তো পরজীবী প্রাণী নয় যে আমরা অন্যের ওপর সবসময় নির্ভর করে থাকব। ভগবান মানুষকে শ্রেষ্ঠ জীব বলে গণনা করেছেন, ভগবান মানুষকে শ্রেষ্ঠ জীব বলে আখ্যা দিয়েছে। সেক্ষেত্রে আমরা কেন অন্যের ওপর নির্ভর করে থাকব বলুন তো? আমরা সবসময় চেষ্টা করব যে আমরা আমাদের মতন এগিয়ে চলার। ভগবান আমাদেরকে দুটো হাত দিয়েছে, দিয়েছেন দুটো পা, চোখ, মুখ, নাক, সমস্ত কিছু দিয়েছে। তাহলে আমরা এগুলোকে কাজে লাগিয়ে নিজের ওপর নির্ভর করে সামনের দিকে কি এগিয়ে যেতে পারি না? সমাজে অনেক মানুষ রয়েছে যারা শুধুমাত্র নিজের ওপর নির্ভর করেছে, নিজের ওপর আত্মবিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে গেছে। আজকে পৃথিবীর সবাই তাদেরকে কম বেশি চেনে। তাহলে আমরা কেন পারবো না বলুন তো? একটা পিঁপড়ে যদি তার থেকে 3 গুণ বেশি ওজনের খাবার বয়ে নিয়ে যেতে পারে, তবে আমরা কেন পারবো না? কেন পারবো না বলুন তো? পারবো না বলে পৃথিবীতে কোনো কিছুই হয় না। যদি আমরা মন প্রাণ দিয়ে চেষ্টা করি তবে অবশ্যই সেই কাজটি সম্পন্ন হবে। আমরা নিজেরাই পারি আমাদের সমস্ত কাজকে তৈরি করতে এবং আমরা নিজেরাই আমাদের ভুলের বশে সমস্ত কাজকে নষ্ট করে ফেলি।
জীবনে চলার পথে সবসময় মাথা ঠান্ডা করে যে কোনো কাজ করা উচিত। চট জলদি অন্যের কথা শুনে যদি আপনি কোনো কাজ করেন তবে তাতে আপনাকে পছতাতে হবে। ভবিষ্যতে আপনার বারংবার এই কথাটা মনে হবে যে আমি অন্যের কথা শুনে ভুল করেছি। তবে আরও একটি কথা যেটি মাথায় রাখবেন, ভগবান সবসময় অন্যের মাধ্যম দিয়ে আমাদের জীবনে কোনো না কোনো কার্য সিদ্ধি করায়। ধরুন আজকে আমাকে কেউ ক্ষতি করলো বা আজকে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল, এটা আমার কর্মের ফল। কিন্তু যে আমাকে ধাক্কা মারলো, ভগবান তাকে মাধ্যম হিসাবে আমার কাছে পাঠিয়েছিল ধাক্কা মারার জন্য। এই যে কর্মের ফল, এই কর্মের ফলগুলো সবসময় কোনো না কোনো মাধ্যমের দ্বারাই ঘটে থাকে। এবং যদি বলেন আমরা জীবনে যাই করি না কেন তাতেই মানুষের সমস্যা হয়, মানুষ তাতেই কটূক্তি করে, মানুষের কাজই কটূক্তি করা, মানুষ সারা জীবন কটূক্তি করবে। তবে শুনুন একটি আশ্চর্যজনক ঘটনা যেটি দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর সঙ্গে ঘটেছিল। সবাই কম বেশি জানেন যে দেবাদিদেবের অত্যন্ত প্রিয় নন্দী ও ভৃঙ্গি। নিজের সন্তান স্বরূপভাবে দেখে থাকেন নন্দী এবং ভৃঙ্গিকে, এবং নন্দী এবং ভৃঙ্গির মধ্যেও সবথেকে প্রিয় হচ্ছে নন্দী। নন্দীকে ছাড়া দেবাদিদেব মহাদেব অচল। সবসময় তিনি নন্দীকে তার সঙ্গেই রাখেন এবং নন্দী তার অতি প্রিয়, তার সন্তান স্বরূপ। তার সন্তানের মতোই দেবাদিদেব মহাদেব নন্দীকে স্নেহ করে থাকেন। একদিন দেবাদিদেব মহাদেব এবং নন্দী এবং মা পার্বতী আসছিলেন এই ধরাধামে। এবার যখন ধরাধামে আসছিলেন তখন সঙ্গে করে তিনজন আসছিলেন। এবার যখন তিনজন হেঁটে হেঁটে আসছেন তখন আশপাশ থেকে সবাই বলছে, দেখো কেমন স্বামী, বউটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে। তখন দেবাদিদেব মহাদেব কি করলো, পার্বতীকে নন্দীর কাঁধে চাপিয়ে দিল। এবার যখন দেবাদিদেব মহাদেব হেঁটে আসছে কিন্তু পার্বতী নন্দীর কাঁধে চড়ে আসছে, তখন সবাই বলছে, দেখো দেখো লোকটি বউয়ের কথা শুনে চলে, বউটিকে গরুর কাঁধে চাপিয়ে দিয়েছে এবং নিজে হেঁটে হেঁটে আসছে। তখন কি করলো, তখন মহাদেব নিজেও নন্দীর কাঁধে চেপে বসলো। এবার যখন বেশ কিছুটা সময় এগিয়ে আসলো তখন আরো বেশ কিছু লোক বলছে, দেখো দেখো কেমন নিষ্ঠুর দুজন মানুষ, নিজেরা গরুর কাঁধে চেপে বসেছে, গরুটার কি কষ্ট হয় না, গরুটার কি প্রাণ নেই, গরুটার উপরে কোনো মায়া দরদ নেই। আচ্ছা গেল। এবার দেবী পার্বতী এবং দেবাদিদেব মহাদেব নন্দীর কাঁধ থেকে নিচে নেমে পড়ল, নন্দীকে নিজেদের কাঁধে চাপিয়ে নিল। এইভাবে যখন বেশ কিছুটা পথ অতিক্রম করলো তখন সবাই তাদেরকে বলছে, দেখো কেমন পাগল, গরুকে নিজের কাঁধে চাপিয়ে নিয়েছে। এদের থেকে পাগল কি আর কেউ আছে পৃথিবীতে? তখন নন্দীকে কাঁধ থেকে নামিয়ে দিল এবং তখন দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে একথাই বলল, দেবী কিছু কি বুঝতে পারলে? তখন দেবী পার্বতী পরিপ্রেক্ষিতে উত্তর দিল, হ্যাঁ দেব, এই পৃথিবীতে সবাই সবসময় অন্যের কথাকে নিয়ে বা অন্যের কোনো কাজকর্ম নিয়ে কটূক্তি করবে। জীবের এটাই হচ্ছে পরম ধর্ম। জীব সবসময় পরনিন্দা পরচর্চা করে থাকে এবং মানুষের এটাই হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। মানুষ সবসময় নিজের কোনো খারাপ জিনিসকে দেখতে পায় না, কিন্তু অপর কোনো ব্যক্তি যদি খারাপ কিছু করে তবে সেই জিনিসটাকে নিয়ে সবসময় কটূক্তি করে, আলোচনা করে, সমালোচনা করে। যদি কোনো মানুষ ভালো কাজও করে থাকে তবে সেই কাজটিকে খারাপ করার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে ওঠে। এই পৃথিবীতে কখনোই অন্যের কথা শুনে যদি আপনি চলতে চান তবে কখনো নিজের জীবনটাকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন না। জীবনের যে আসল স্বাদ, সেই স্বাদটাকে আস্বাদন করতে পারবেন না। তাই অন্যের কোনো কথায় কান না দিয়ে নিজের মতন করে এগিয়ে চলুন। জীবনের স্বাদটিকে আস্বাদন করুন, মনে যা চাই তাই করুন। জীবন তো একটাই। ভক্তি করুন, ভগবানকে ডাকুন, মনের সমস্ত আশা বাঞ্ছা পূরণ করুন, জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করুন। জীবন আর কখনো ফিরে আসবে না। এই মানব জন্মের পর নিজেদের কর্মের ফলে পেতে হবে কুকুর জন্ম, পেতে হবে গরু জন্ম, আরও কত কি জন্ম পেতে হবে। তাই মানব জন্মটাকে একদম বৃথা হতে দেবেন না। ভক্তি করুন, ভগবানকে ডাকুন, মানুষের সেবা করুন, নিজের স্বপ্ন পূরণ করুন। অন্যের কথায় কখনোই কান দেবেন না। যদি আজকে আপনি ভক্তি করেন তবুও মানুষ আপনাকে বলবে অতিভক্তি চোরের লক্ষণ। যদি আপনি ভক্তি না করেন তবে বলবে নিষ্ঠুর একজন পাপিষ্ঠ মানুষ। তবে আপনি কি করবেন? তাই যেটা নিজের মন চায়, যেভাবে আপনি চান সেভাবেই এগিয়ে চলুন। জীবনের স্বাদটাকে উপভোগ করুন, জীবনের আস্বাদন উপভোগ করুন, তবেই একজন প্রকৃত মানুষ হতে পারবেন। সর্বোপরি ভক্তি করুন। ভক্তিপথ থেকে কখনোই বিচ্যুত হবেন না, কারণ ভক্তিপথই আমাদেরকে পারে উদ্ধার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।